নোটিশ এসছে একটা, কিছু ব্যবহার নামে কিছু ভুলভাল দেখাচ্ছে হয়তো, ওই জন্য আসতে হয়েছে, নোটিশ এসছে। হ্যাঁ, এই আর কি, এখন বাধ্য হয়ে আসতেই হচ্ছে, কিছু করার নাই। নেই, এগুলো তো হওয়ার কথা না।
কি বলছেন?
হ্যাঁ, আজকে আমাদের এখান থেকে না, আমাদের ফার্ম যেটা চলছে বেলাল বিড়ি মোর দেন হান্ড্রেড ইয়ার্স, হ্যাঁ, সেখানে এগুলো যদি হ্যারাসমেন্ট হতে হয় তাহলে কি করবে লোক?
একশো বছর থেকে আপনাদের ফার্ম চলে, আর সেই পরিবারের লোককে এরকম হয়রানির মধ্যে পড়তে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই, এখন কি করবেন, কিছু করার নেই এই মুহূর্তে, ফেস করতে হবে।
হ্যাঁ, আপনি বেলাল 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 বিড়ি ফ্যাক্টরি মানে থেকে এসছেন, ফার্ম থেকে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি, ওই ফ্যামিলি থেকে।
ওই ফ্যামিলি থেকে?
হ্যাঁ
বেলাল কোম্পানি আপনার কে? মানে বেলাল
হ্যাঁ, আমার গ্র্যান্ডফাদার মানে দাদু হয়,
দাদু,
বেলাল উদ্দিন মিয়া
উনি তো রাজ্য মানে
আছে ওদের। হুম, কিছু করার নেই এই মুহূর্তে, কি করবেন?
হয়রানি হতে হচ্ছে।
সবাইকে পুরো পাবলিক মানে হ্যারাসমেন্ট হচ্ছে, শুধু আমি বলে না, অল ইন্ডিয়া বেসিসে পাবলিক হ্যারাসমেন্ট হচ্ছে।
কতটা আপনি প্রতিবাদ করছেন?
হুম হুম প্রতিবাদ করে কিছু তো হবে না এই মুহূর্তে, যতই যেই করুক কেউ কিছু করতে পারবে না, যে সরকার চলছে এখন, প্রতিবাদের কোনো দাম নেই।
দু হাজার দুইয়ের লিস্টে নাম নাই আমার মায়ের।
কার? আপনার মায়ের?
হ্যাঁ,
আপনার মায়ের বয়স কত?
আশি।
আশি বছর বয়স।
হ্যাঁ,
উনি তো হাঁটতেই পারছেন না, এই অসুস্থ অবস্থায় এসছেন
না, তো নিয়ে আসতে হয়েছে, কী করবো, ডাক হয়েছে যে।
কেন ডাক ডেকেছে?
এই তো নোটিশ দিয়ে এসছে, দু হাজার দুইয়ের লিস্টে নাম নাই, ছবি করে নিয়ে এসছে, হিয়ারিং হবে।
হিয়ারিং হবে ওই কারণে।
হ্যাঁ,
দিয়ে কোথায় নিয়ে এসছেন?
এই তো বিডিও অফিসে।
আপনার মায়ের বয়স কত হলো এখন?
আশি।
আশি বছর বয়স।
হ্যাঁ,
কোথা থেকে এসছেন আপনি?
এই যে আমার আমার বাড়ি হলো সাত নম্বর ওয়ার্ড, আর আমার মায়ের বাড়ি হলো সতেরো নম্বর ওয়ার্ড, মুস্তাকা রোডে।
হুম হুম
হুম, ওই নিয়ে এসেছি সতেরো নম্বর ওয়ার্ড থেকে।
কটার সময় এসছেন?
এগারোটায়।
হিয়ারিং হয়েছে এখনো?
না না,
এখনো হয়নি? নাম?
দুলালি মণ্ডল।
হ্যাঁ, দুলালী মণ্ডল।
দুলালি মণ্ডল।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি মণ্ডল।
এই যে হয়রানির মধ্যে কেন কেন হিয়ারিং এর নাম মানে আপনাকে হিয়ারিং আসতে হয়েছে আপনার মাকে
ওই তো ওই তো ডাক হয়েছে এখন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নাই, তার জন্য।
কেন? আগে ভোট ছিল না আপনার মায়ের?
ছিল, কেটে দিয়েছে।
কে কেটেছে?
কে কেটেছে? কাউন্সিলর কেটেছে। কাউন্সিলর কে ছিল তখন, দিয়ে এগুলো হয়রানি করাচ্ছে বয়স্ক মানুষকে। এগুলো মানুষ এখন যাবার লোক আছে?